আমরা যারা 1995 থেকে 2005 সালের মধ্যে জন্মেছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, তবে আমরা ভাগ্যবান ছিলাম। যখন আমরা ছোট ছিলাম, হাতগুলো জামার ভেতরে ঢুকিয়ে রেখে দিতাম আর বলতাম, "আমার হাত নেই।" একটা কলম ছিল, যার চার রকমের কালি ছিল, আর তার চারটা বোতামই একসাথে টেপার চেষ্টা করতাম। আমাদের সময় এক হাত কলম পাওয়া যেত। আমরা সেই কলমটাকে কেটে ছোট কলমে আবিষ্কার করতাম। দরজার পিছনে লুকিয়ে থাকতাম, কেউ এলে চমকে দিব বলে। সে আসতে দেরি করেছে বলে অধৈর্য হয়ে বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম, আমি যেখানে যাচ্ছি, চাঁদটাও আমার সাথে যাচ্ছে। কারেন্টের সুইচের দুদিকে আঙুল চেপে সুইচকে অন অফের মাঝামাঝি অবস্থায় আনার চেষ্টা করতাম। স্কুলে যাওয়ার সময় সবাই দৌড়াদৌড়ি করে যেতাম। ক্লাসে কলম কলম খেলা, খাতায় ক্রিকেট খেলা, চোর ডাকাত, বাবু পুলিশ খেলতাম। অনেক সময় স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে ঘুরতে যেতাম, আড্ডা দিতাম, আরো কত কি। 1 টাকার রঙিন কিংবা নারিকেলি আইসক্রিম, হাওয়াই মিঠাই খেতে না পারলে মনটা খারাপ হয়ে যেত। হঠাৎ আকাশ দিয়ে হেলিকপ্টার গেলে সবাই রুম থেকে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়িয়ে বাসায় আসতাম মিনা কার্টুন দেখব বলে। শুক্রবার দুপুর 3টা থেকে অপেক্ষা করতাম কখন বিটিভিতে সিনেমা শুরু হবে এবং সন্ধ্যার পর আলিফ লাইলা, সিন্দাবাদ, রবিনহুড, ম্যাকাইভার, হাতিম দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। ফলের গুটি খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম, পেটের ভেতর গাছ হবে কিনা। মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে আবার নিজের ইচ্ছায় ধাক্কা দিতাম। কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে ঝাঁপ দিতাম, যাতে সে আর লম্বা হতে না পারে। বিকেলে কুতকুত, কানামাছি, গোল্লাছুট না খেললে বিকেলটা যেন মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা শেষ হলে তো সকালে পড়া নেই, তাই মজা লাগতো যা বলার বাইরে। নানু বাড়ি, দাদু বাড়ি যাওয়ার এটাই তো ছিল সময়। ব্যাডমিন্টন, ক্যারাম, লুডো এগুলো না খেললে কি হয়? ডিসেম্বর মাস ও শীতকালটা আমাদের ছেলেবেলায় এমনি কালারফুল ছিল। তবে ডিসেম্বরের 31 তারিখ যতই আগায় আসতো, মনের মধ্যে ভয় ততই বাড়তো। তাই ওই দিন যে ফাইনালের রেজাল্ট দিবে, তাই আর কি। আমি জানি আমাদের জেনারেশনের যারা কথাগুলো শুনছেন, নিশ্চয়ই আপনাদের মুখে হাসি ফুটে উঠেছে। এসব কথা মনে পড়লে ইচ্ছে করে আবার যদি সেই ছেলেবেলাটাকে ফিরে পেতাম। আসলেই ওই দিনগুলোকে খুব মিস করি, অনেক বেশি মিস করি।